আজকের এই ভিডিওটি যদি না দেখেন তবে আপনার জীবনের সঙ্গে সম্পর্কিত একাধিক গুরুত্বপূর্ণ খবর হাতছাড়া করবেন, কারণ আজ এসেছে এমন সব ঘোষণা যা সরাসরি ছুঁয়ে যাবে আপনার পরিবার, আপনার পকেট আর আপনার ভবিষ্যৎকে। প্রথমেই বড় সুখবর, লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে এবার থেকে মিলবে তিন হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। আবেদন শুরু হয়ে গেছে, আপনার সুযোগ হাতছাড়া করবেন না। এরপরই জনধন অ্যাকাউন্টধারীদের জন্য জরুরি বার্তা, পঞ্চান্ন কোটি মানুষকে আবারও কেওয়াইসি জমা করতে হবে। সরকারের এই নির্দেশ আপনার ব্যাংকিং নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত। তৃতীয়ত, GST স্ল্যাবের পরিবর্তন আনছে সরকার, যার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রায় দশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে, অর্থাৎ বাজারের চাপ এবার অনেকটাই হালকা হবে। চতুর্থ খবর, রেশন কার্ডে আসছে নতুন নিয়ম, এবার আধিকারিকরা সরাসরি আপনার বাড়িতে গিয়ে যাচাই করবেন সবকিছু। আর সবচেয়ে আলোচিত খবর, লক্ষাধিক সরকারি কর্মীর জন্য সুখবর, মহার্ঘ ভাতা আবারও বাড়তে পারে, যা হাজার হাজার পরিবারের কাছে এক বিরাট স্বস্তি। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। কিন্তু তার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। আজকের প্রশ্ন, এই খবরগুলোর মধ্যে কোনটা আপনাকে সবচেয়ে বড় স্বস্তির খবর বলে মনে হচ্ছে? আপনার মতামত লিখে জানাবেন কমেন্টে। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, এবার থেকে মিলবে তিন হাজার টাকা, আজই করুন অ্যাপ্লাই। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটির জনপ্রিয়তা তৃণমূল কংগ্রেসকে নির্বাচনী ক্ষেত্রে দারুণ সাফল্য এনে দিয়েছে। আগে এই প্রকল্পের অধীনে রাজ্যের মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, যা লোকসভা নির্বাচনের আগে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। বর্তমানে এই প্রকল্পই সরকারের সবচেয়ে জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্প হিসেবে শীর্ষে রয়েছে। এই প্রকল্পে সাধারণ মহিলারা এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলারা এক হাজার দুশো টাকা করে পান। তবে সম্প্রতি একটি সূত্র থেকে জানা গিয়েছে যে সরকার এই প্রকল্পের অর্থ তিন গুণ বাড়ানোর কথা ভাবছে। যদি এই খবর সত্যি হয় তাহলে আগামী সেপ্টেম্বর মাস থেকেই উপভোক্তারা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেতে পারেন। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কিছু শর্ত পূরণ করতে হবে। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই আর্থিকভাবে পিছিয়ে থাকতে হবে। পরিবারের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। আবেদন করার সময় বার্ষিক আয়ের আড়াই লক্ষ টাকার একটি ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে। তবে সরকারি চাকরিরত মহিলারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। যদি এই নতুন ঘোষণা সত্যি হয় তাহলে এটি আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা মহিলাদের জন্য একটি বড় সুখবর হতে চলেছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পঞ্চান্ন কোটি মানুষকে ফের কেওয়াইসি জমা করতে হবে। এই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে সরকারের বড় ঘোষণা, কি কি নথি লাগবে জানুন। তো দেশের পঞ্চান্ন কোটি মানুষের কাছে জনধন অ্যাকাউন্ট রয়েছে। এই জনধন অ্যাকাউন্টগুলি সাধারণ মানুষের জন্য ব্যাংকিং পরিষেবার সঙ্গে সংযোগ স্থাপনের সবথেকে সহজ উপায় হয়ে উঠেছে। কোটি কোটি মানুষ এই অ্যাকাউন্টগুলির সহায়তায় সঞ্চয় শুরু করেছেন এবং কিছু সরকারি প্রকল্পের সুবিধাও নিচ্ছেন। কিন্তু এই অ্যাকাউন্ট সচল রাখতে এবং সুবিধাগুলো পেতে কিছু নিয়ম পালন করে চলতে হবে সকলকে। আর এই নিয়মের মধ্যেই রয়েছে রি কেওয়াইসি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় সমস্ত গ্রাহকদের আবার নতুন করে তাদের প্রয়োজনীয় নথি জমা করতে হবে। যদি এই কাজটি সময় মতো না করা হয় তাহলে এই অ্যাকাউন্টটি প্রাপ্ত সুবিধাগুলো বন্ধ হয়ে যেতে পারে।
কোন কোন নথি প্রস্তুত রাখতে হবে তা বিশদে জেনে নিন। এই সময়সীমার মধ্যে কেওয়াইসি না করালে আপনাকে পরে সমস্যায় পড়তে হতে পারে। জনধন যোজনার দশ বছর পূর্ণ হয়েছে এই দু হাজার পঁচিশ সালে, আর এই দশ বছর পূর্তির কারণেই ভারতীয় রিজার্ভ ব্যাংক একটি নতুন ভিডিও প্রকাশ করেছে, আর তাতে বলা হয়েছে পয়লা জুলাই থেকে শুরু করে আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত অ্যাকাউন্ট হোল্ডারদের নতুন করে কেওয়াইসি জমা করতে হবে। পঞ্চায়েত স্তরের সমস্ত জনধন অ্যাকাউন্ট হোল্ডারদের কেওয়াইসি জমা করার জন্য ক্যাম্প আয়োজন করা হচ্ছে। যদি কোনো অ্যাকাউন্টে ঠিকানা বদলের দরকার হয় বা প্রাসঙ্গিক কোনো তথ্য বদলের দরকার হয়, তাহলে সংশ্লিষ্ট নথি জমা দিয়ে এই ক্যাম্পগুলি থেকে অ্যাকাউন্টে কেওয়াইসি করিয়ে নিতে হবে। এছাড়াও কেউ যদি তাদের ব্যক্তিগত তথ্য আপডেট করতে চান তাও আপডেট করা যেতে পারে, যাতে ভবিষ্যতেও অ্যাকাউন্ট সচল থাকে এবং কাউকে কোনো সমস্যায় না পড়তে হয়। নতুন করে কেওয়াইসি জমা করার জন্য আপনার কিছু জরুরি নথি দরকার হবে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো Aadhaar card, voter card, ration card বা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের মতো নথি থাকাও খুবই প্রয়োজনীয়। এগুলি আপনার মুখ্য পরিচয়পত্র, যা আপনার ঠিকানা আপডেটে কাজে দেবে। যদি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়ে থাকেন, অর্থাৎ আপনার ঠিকানা বদলে হয়ে থাকে, তাহলে আপনার তথ্যও ক্যাম্পে আপলোড করা হবে। তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিভিন্ন পঞ্চায়েতে এই সুবিধা পাওয়া যাবে। এছাড়াও দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, রেশন কার্ড পেতে নতুন নিয়ম, বাড়ি গিয়ে যাচাই করবে দপ্তর। তো খাদ্য দপ্তর নতুন রেশন কার্ড ইস্যুর ক্ষেত্রে আরও কড়াকড়ি আরোপ করেছে। এখন থেকে কোনো পরিবার নতুন কার্ডের জন্য আবেদন করলে সংশ্লিষ্ট আধিকারিককে আবেদনকারীর বাড়িতে গিয়ে সবকিছু যাচাই করতে হবে। সম্প্রতি জারি করা নতুন পিডিএস কন্ট্রোল অর্ডারে এই নির্দেশ দেওয়া হয়েছে। এর মূল উদ্দেশ্য হলো আবেদনকারী পরিবার রেশন কার্ড পাওয়ার জন্য নির্ধারিত মাপকাঠির মধ্যে পড়ে কিনা তা নিশ্চিত করা। রেশন কার্ড পাওয়ার জন্য শহরে এবং গ্রামাঞ্চলে পৃথক মাপকাঠি রয়েছে। পরিবারের আয়, সরকারি চাকরিজীবী সদস্য, নিজস্ব গাড়ি এবং আধুনিক সরঞ্জাম আছে কিনা ইত্যাদি বিষয়গুলো যাচাই করা হবে। এই পদক্ষেপের মাধ্যমে খাদ্য দপ্তর চাইছে যেন প্রকৃত অভাবী পরিবারই সরকারি ভর্তুকির খাদ্যশস্যের সুবিধা পায়। শুধু তাই নয়, সাথে সাথে আজ আরও একটি বড় খবর উঠে আসছে, GST স্ল্যাবে পরিবর্তন আসবে, প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দশ শতাংশ পর্যন্ত কমবে, এই পণ্যগুলি সস্তা হবে। তালিকাটি দেখুন। তো সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকার ঐতিহাসিক GST কাঠামোয় বড় পরিবর্তনের পরিকল্পনা করেছে। নতুন এই ব্যবস্থাকে GST টু পয়েন্ট ও বা নেক্সট জেনারেশন GST বলা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে এই সংস্কারের ইঙ্গিত দিয়েছেন এবং এটিকে দেশবাসীর জন্য দিওয়ালির আগে উপহার হিসেবে বর্ণনা করেছেন। বর্তমানে ভারতে চারটি প্রধান GST স্ল্যাব রয়েছে, পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠেরো শতাংশ এবং আঠাশ শতাংশ। নতুন পরিকল্পনা অনুযায়ী এটি দুটি প্রধান স্ল্যাবে রূপান্তরিত হবে। একটি হচ্ছে পাঁচ শতাংশ ছাড়ের স্ল্যাব এবং অন্যটি আঠেরো শতাংশ সাধারণ স্ল্যাব। বারো শতাংশ স্ল্যাবের অধীনে থাকা অধিকাংশ পণ্য এখন পাঁচ শতাংশ স্ল্যাবে চলে আসবে, যার ফলে এগুলির দাম প্রায় সাত শতাংশ কমবে। অন্যদিকে আঠাশ শতাংশ স্ল্যাবের প্রায় নব্বই শতাংশ পণ্য আঠেরো শতাংশ স্ল্যাবে চলে যাবে, যার ফলে সেগুলির দাম দশ শতাংশ পর্যন্ত কম হতে পারে। এর ফলে ফ্রিজ, টিভি, এসি, ওয়াশিং মেশিনের মতো ইলেকট্রনিক্স পণ্যের দাম কমবে। যেসব পণ্যের দাম কম হতে পারে, সাত শতাংশ পর্যন্ত কম দামের পণ্য, টুথপেস্ট, সাবান, হেয়ার অয়েল, প্রক্রিয়াজাত খাদ্য, হিমায়িত সবজি, মোবাইল ফোন, সেলাই মেশিন, প্রেসার কুকার, সাধারণ অ্যান্টিবায়োটিক, রেডিমেড পোশাক, এক হাজার টাকার বেশি দামের জুতো, সাইকেল, বিভিন্ন ধরনের ডাক্তারি কিট এবং ভ্যাকসিন এবং দশ শতাংশ পর্যন্ত কম দামের পণ্য যেমন cement, readymix concrete, T V, fridge, washing machine, A C, beauty product, chocolate, printer, plastic বা রবারের জিনিস। এছাড়াও জীবন ও স্বাস্থ্য বিমার ওপর থেকে আঠারো শতাংশ GST কমে পাঁচ শতাংশ বা শূন্য হতে পারে। এর ফলে আরও বেশি মানুষ বিমা নিতে উৎসাহিত হবেন। এই পরিবর্তনের লক্ষ্য হলো ট্যাক্স কাঠামো সরল করা, পণ্যের উপরে ইনপুট ট্যাক্সের ভার কমানো এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের খরচ কমানো। এটি সরকারের দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে এক দেশ এক কর লক্ষ্য পূরণের প্রথম ধাপ বলে মনে করা হচ্ছে। GST কাউন্সিলের পরবর্তী বৈঠকে এই প্রস্তাব পেশ করা হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, লক্ষাধিক কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য সুখবর, দিওয়ালির আগেই বাড়তে পারে মহার্ঘ ভাতা। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এক দারুণ খবর, দিওয়ালির আগেই বড় উপহার দিতে চলেছে কেন্দ্র। শোনা যাচ্ছে সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের শুরুতেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে সরকার। এতে লক্ষাধিক কর্মীর মুখে হাসি ফুটবে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চান্ন শতাংশ DA পাচ্ছেন, এবার থেকে তিন থেকে চার শতাংশ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যদি চার শতাংশ বাড়ে তাহলে তা বেড়ে উনষাট শতাংশ হবে, আর যদি তিন শতাংশ বৃদ্ধি হয় তবে DA হবে আটান্ন শতাংশ। এই বৃদ্ধি সপ্তম বেতন কমিশনের অধীনে শেষ বৃদ্ধি হতে পারে, কারণ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার সম্ভাবনা আছে। যদি DA তিন শতাংশ বাড়ে তাহলে যাদের মূল বেতন আঠারো হাজার টাকা তারা মাসে অতিরিক্ত পাঁচশো চল্লিশ টাকা পাবেন। একইভাবে যাদের মূল পেনশন ন হাজার টাকা তারা মাসে দুশো দশ টাকা অতিরিক্ত পাবেন। DA নতুন হার পয়লা জুলাই থেকে কার্যকর হলেও ঘোষণা করা হয় কিছুটা পরে, তাই কর্মচারীরা জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের বকেয়াও একসঙ্গে পাবেন। তাহলে বন্ধুরা, আজ আমরা একসাথে জেনে নিলাম লক্ষ্মীর ভান্ডারের নতুন আর্থিক সুযোগ, জনধন অ্যাকাউন্টে বাধ্যতামূলক কেওয়াইসির নির্দেশ, GST পরিবর্তনে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমার সম্ভাবনা, রেশন কার্ডের নতুন ভেরিফিকেশন নিয়ম আর সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির আশার খবর। এই প্রতিটা খবরই আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত, তাই এগুলোকে অবহেলা করার কোনো সুযোগ নেই। আপনার কাছে কোন খবরটা সবচেয়ে কার্যকর মনে হচ্ছে? সত্যিই কি এই পরিবর্তনগুলো সাধারণ মানুষের উপকারে আসবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করুন বন্ধু এবং পরিবারের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, যাতে আগামী দিনেও এমন বড় আপডেট সবার আগে আপনি পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।